নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো জন্ম অষ্টমীর ভিডিও। কানার আশীর্বাদ পেতে জন্ম অষ্টমীতে কি কি কাজ করণীয় আর কি কি কাজ করণীয় নয় সেই সম্বন্ধেই আজ আমি তোমাদেরকে বলবো। সবাইকে বলবো কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা তোমরা ওয়াচ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকম ভিডিও সুন্দর সুন্দর তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, তার জন্য নোটিফিকেশানটা অল করে রেখো। তো চলো আজকে আমি বলবো কানার আশীর্বাদ পেতে কি কি কাজ করবেন আর কি কি কাজ করবেন না। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কানার ভক্তিতে মগ্ন থাকেন। শ্রীকৃষ্ণের ভক্তরা জন্মাষ্টমীর দিন উপবাস করেন, শ্রীকৃষ্ণের উপাসনা করেন। শ্রীকৃষ্ণের ভক্তরা এই দিনে উপবাস রাখেন এবং এই উপবাসকে সকল উপবাস থেকে সকল দুঃখ থেকে মুক্তি পান এবং ইচ্ছা পূরণ বলে মনে করা হয়। এই উপবাস করলে মনের সব ইচ্ছাই পূরণ হয়। বিশ্বাস করা হয় যে কেবল আন্তরিক হৃদয়ের সাধনা এবং সমীরণ করলেই ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের উদ্ধার করতে ছুটে আসেন। আসুন জেনে নিই জন্মাষ্টমীর উপবাস কিভাবে সফল করবেন এবং এর জন্য আপনার কি কি করা উচিত আর কি কি কাজ করা উচিত নয়। জন্মাষ্টমীর দিন প্রথমেই বলবো কোন কোন কাজগুলো আপনারা ভুলেও করবেন না। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে সমস্ত ভক্ত উপবাস রাখেন। যখন আপনি উপবাস করেন তখন মনে রাখবেন যে সেই দিন ভাত খাবেন না। গোপাল সোনাকে কখনো শুকিয়ে যাওয়া ফুল নিবেদন করবেন না। চেষ্টা করবেন গোপালকে পদ্মফুল দিয়ে পুজো করার, কারণ কানা নারায়ণের অবতার বলে বিশ্বাস করা হয় এবং নারায়ণ সেই পদ্মফুলের ওপরেই বসে থাকেন। শ্রীকৃষ্ণের পশুদের প্রতি অগাধ ভালোবাসা ছিল। পশুদের মধ্যে গরু ছিল সবচেয়ে প্রিয়, তাই তিনি জন্মাষ্টমীর উৎসবে অংশ নিয়েছিলেন। যদিও ভুলে গিয়েছিলেন যে তার বাছুরের হত্যা করা বা হয়রানি করা উচিত নয়। যদি আপনি এটা করেন তবে আপনার উপবাস সফল হবে না। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিনে ভুলেও কাউকে অসম্মান বা অপমান করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে যদি আপনি কোনো দরিদ্র কৃপণকে কষ্ট দেন, তাকে অপমান করেন, তাহলে শ্রীকৃষ্ণ ক্রুদ্ধ হতে পারেন এবং তার ক্রোধ সহ্য করতে হতে পারে। যারা জন্মাষ্টমীর উপবাস করেন তাদের ভুলেও তামসিক জিনিস খাওয়া উচিত নয়। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে খাবারে রসুন এবং পেঁয়াজ খাওয়া উচিত নয়। এই দিনে ভুলেও মাংস এবং মদ্যপান করা উচিত নয়।
জন্মাষ্টমীতে তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়, কোনো গাছ বা গাছ কাটা উচিত নয়। এছাড়াও মনে রাখবেন যে জন্মাষ্টমীর পূজার একদিন আগে তুলসীর ডাল ভেঙে ফেলা উচিত। এবার বলবো কোন কোন কাজগুলো আপনারা করবেন। জন্মাষ্টমীতে পুজো করার সময় শঙ্খ ব্যবহার করুন এবং এর মাধ্যমে আপনার লাড্ডু গোপালকে স্নান করান, এতে কানহা খুব খুশি হন। জন্মাষ্টমীর দিন যদি সম্ভব হয় তাহলে সারা দিন কৃষ্ণের পূজা করুন। যদি আপনি সারা দিন এটি করতে না পারেন তাহলে সন্ধ্যায় পূজার সময় কৃষ্ণের ভজন করুন। জন্মাষ্টমীর দিন লাড্ডু গোপালকে তুলসীর মালা নিবেদন করুন, সুস্বাদু খাবার তৈরি করে ভোগ নিবেদন করুন। জন্মাষ্টমীর পবিত্র উৎসবে কৃষ্ণের পূজা করার সময় তাকে তার প্রিয় জিনিস যেমন ময়ূরের পালক এবং দুধ দিয়ে তৈরি করুন ক্ষীর, পঞ্চামৃত, মিষ্টি, মাখন ইত্যাদি উৎসর্গ করুন। তো আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। আমি সবাইকেই বলে দিলাম কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ করবেন না। আমার ভিডিওটি আপনারা ফুল ওয়াচ করবেন, তাহলেই আমার ভিডিওটা থেকে বুঝতে পারবেন কি কি কাজ করা উচিত আর কি কি কাজ করা উচিত নয়। সবাইকে বলবো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। সবাই তাড়াতাড়ি আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।